আসসালামু আলাইকুম। আজকে মূলত আমি যে জিনিসটা হেল্প করার চেষ্টা করতেছি সেটা হচ্ছে যে ইংলিশ। আপনি যদি একজন ফ্রিল্যান্স প্রফেশনাল ফ্রিল্যান্সার হতে চান এবং বাইরের কান্ট্রির সাথে আপনি ডলার ইনকাম করতে চান, তাহলে অবশ্যই আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, সর্বপ্রথম আপনার ইংলিশ দরকার। কারণ ইংলিশ ছাড়া কিন্তু আমরা কোথাও কোনোভাবে কমিউনিকেট করতে পারবো না। এজন্যই আমি স্কিল উইথ মাস্টারপিস এই আমার এই চ্যানেলটাতে আমি একজন প্রফেশনাল ফ্রিল্যান্সার হওয়ার জন্য যাবতীয় টিউটোরিয়াল গুলো দেবো ইনশাল্লাহ। এগুলো দেখলে এবং এই অনুযায়ী যদি আপনি চর্চা করেন তাহলে অবশ্যই আপনার একজন প্রফেশনাল ফ্রিল্যান্সার হিসেবে নিজেকে গুছিয়ে নিতে পারবেন। এখন কথা হচ্ছে যে আমাদের সর্বপ্রথম আমরা যে জিনিসটাতে স্টাক হয়ে যাই বাংলাদেশি মানুষ হিসেবে, আমরা ইংলিশ পারি না। হ্যাঁ, অ্যাজ ইউজুয়াল এটা এটা অ্যাকচুয়ালি এটা ঠিক যে আমরা ইংলিশ না পারাটাই স্বাভাবিক, কারণ আমাদের দেশে বেশিরভাগ মানুষই কিন্তু মানে বাঙালি, বেশিরভাগই কি আমরা বাঙালি বলতে বাঙালি, আমরা কিন্তু ইংলিশ না পারাটাই স্বাভাবিক। এখন কিন্তু বাইরের কান্ট্রিগুলো কিন্তু ইংলিশ পারে, যার ফলে মানে মোস্ট অফ the countries কিন্তু তারা একে অন্যের সাথে সহজে কমিউনিকেট করতে পারে। আর এটা ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, এটা তো আমরা জানি। তো আমি এই চ্যানেলে শেখাবো একজন প্রফেশনাল গ্রাফিক ডিজাইনের যাবতীয় এলিমেন্টস গুলো কি কি লাগে হওয়ার, মানে একজন গ্রাফিক ডিজাইনার হওয়ার জন্য। এছাড়াও আপনি মার্কেট প্লেসে কিভাবে কাজ করবেন, মার্কেট প্লেসের বাইরে কিভাবে ক্লায়েন্ট হান্টিং করবেন এবং তাদের সাথে কিভাবে কমিউনিকেট করবেন, কিভাবে কথাবার্তা বললে তারা আপনার সাথে ইন্সপিরেশন হবে কাজ করার জন্য। তো এই যাবতীয় বিষয়ে আমি ইনশাআল্লাহ এই স্কিল উইথ মাস্টারপিস ডট আমি হেল্প করার চেষ্টা করব। অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং পাশে থাকবেন। তো সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা ইংলিশ শেখার জন্য আমাদের একটা গুড নিউজ হচ্ছে যে আমাদের গ্রামাটিক্যালি কোনো রুলস শেখার প্রয়োজন নাই। হ্যাঁ, যেমন আমি যদি বলি যে এখন আমি ধরেন না ঢাকা যাইতে থাকবো, আমরা কিন্তু এটা একটা স্ট্রাকচার অনুযায়ী, টেন্স অনুযায়ী এবং এখানে অনেক ভার্ব, অ্যাডভার্ব মানে অনেক কিছু যোগ করে তারপরে চিন্তা ভাবনা করে কথাবার্তা বলি। যেমন এখানে কিছু কন্ডিশন আছে, যেমন I if you come I will go, হ্যাঁ if you come I will go, এই ধরনের এত জটিল স্ট্রাকচার এখানে ফলো করা দরকার নেই। আপনি এখানে জাস্ট খালি কথা বলতে মানে বুঝাইতে পারলেই হবে। আর বাইরের কান্ট্রির মানুষগুলো বুঝতে পারে যে আমরা নেটিভ স্পিকার না, আমরা বাঙালি, তো তারা আমাদের সাথে ওইভাবেই কথাবার্তা বলে। যেমন উনি কিন্তু নর্মালি একটা মানে ফরেনার এখানে যদি আসে সরাসরি বলতে পারবে যে ধানমন্ডি কত, আসলে কি প্রশ্নটি কি হইলো ধানমন্ডি কত মানে? কিন্তু আমরা অলরেডি বুঝে ফেলছি যে ধানমন্ডি আসলে বলছে এখানে যে ভাড়া কত। একটা রিক্সাওয়ালাকে যদি জিজ্ঞেস করে ধানমন্ডি ভাড়া কত, এটা বললে কিন্তু আমরা বুঝতে পারবো। কিন্তু উনি কিন্তু সম্পূর্ণ বললো না, কিন্তু আমরা বুঝে নিচ্ছি যে ধানমন্ডি কত মানে এখানে কত যাইতে হবে, কত কত টাকা। এরকম সংক্ষিপ্ত কথা কিছু বললে কিন্তু আমরা শর্টকাটে বুঝে নিতে পারি। তো আমাদের ইংলিশটা কিন্তু ওরকম শর্টকাটে শিখতে হবে। তারপরেও আমাদের চেষ্টা করতে হবে যে আমরা একটু কিছু নিয়ম যেন ফলো করি, কয়েকটা রুলস। আমি আমার এখানে ইংলিশ কোর্স করাই, যেটা হচ্ছে আপনার তিন মাসের কোর্স। এই তিন মাসের কোর্সের ভিতরে যদি আপনি ইংলিশে কথা না বলতে পারেন তাহলে আপনার কোর্সটি ফেরত দেওয়া হবে। এখন কথা হচ্ছে যে আমি এইখানে কয়েকটা রুলস আমি যদি শিখি, এবারে যে দশ থেকে পনেরোটা রুলস আপনি যদি শিখেন এবং এগুলো যদি আপনি প্র্যাকটিস করেন তাহলে কিন্তু আপনি ইংলিশে কথা বলতে পারবেন অনায়াসে। আর যদি আপনি প্র্যাকটিস না করেন তাহলে it's quite impossible for both of us. তো এটাই হচ্ছে মোস্ট অফ the reasons. এখন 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 কথা হচ্ছে যে আমি আজকে আপনাদের মূলত শিখাবো যে একটা স্ট্রাকচারে না যাই, আমি জাস্ট সহজ ভাষায় একটা কথা বলি। যেমন I, I এর পরে এম, এটা তো আমরা জানি। আই এর পরে সবসময় একটা এম দিব, তারপরে এখানে জাস্ট do যদি থাকে ডুটাকে আইএনজি করে দেব। I am verb one, verb ওয়ানের সাথে আইএনজি, মানে আমরা ভার্ব ওয়ান সবকিছু ভুলে যাই। আমরা যারা ইংলিশ আসলে বিরক্ত লাগে তাদের ক্ষেত্রে শুধু আপনি খালি পাঁচশো ওয়ার্ড মিনিং শিখবেন, যেটা হচ্ছে ভার্ব, শুধু ভার্ব। পাঁচশো শব্দ শিখবেন, পাঁচশো শব্দের তিনটা ফর্ম শিখবেন। জাস্ট এইটুকুই আপনার জীবনে মানে আপনি টাইমটা স্পেন্ড করবেন এই জিনিসগুলো শেখার ক্ষেত্রে, আর কিছুই শেখা লাগবে না। পাঁচশো। তারপরে আপনি যখন এটার প্রতি একটা ভালোবাসা আইসা পড়বে, তারপর আপনি স্টেপ বাই স্টেপ আরো আপনি শিখতে পারবেন। যত শিখবেন তত বেশি একজনের সাথে আরেকজনের কোলাবোরেট করতে পারবেন। তো এটাই হচ্ছে মূল কথা। তো এখন আমি freelancing এর ভাষায় কয়েকটা শব্দকে দিয়ে আমি আপনাদের শিখাবো যে কিভাবে ইংলিশ কথাটা স্টার্ট করতে হয়। তো আমরা আসি এখানে, আমরা চ্যাট জিপিটির মাধ্যমে কিন্তু শব্দগুলো তাকে যদি বলি সে কিন্তু আমাদের বইলা দিবে। এখানে আমাকে বলছে যেমন ডিজাইন, ডিজাইনটা হচ্ছে একটা মানে হচ্ছে ডিজাইন করা, কোন একটা নকশা করা। হ্যাঁ, এখন ডিজাইন যেমন আমি বললাম I am design, এর সাথে আইএনজি যোগ করতে হবে, I am designing. আপনার আর কিছু শেখা লাগবে না, আপনি এই একটা জিনিসে প্র্যাকটিস করেন, I am designing. তারপরে ক্রিয়েট, ক্রিয়েট মানে তৈরি করা। I am কি হবে, ক্রিয়েট বারটা আইএনজি যোগ করতে হবে, I am creating, তার মানে হচ্ছে আমি তৈরি করতেছি এ লোগো, একটা logo. I am creating a logo, I am designing a logo. আমি একটা আপনার জন্য একটা ডিজাইন করতেছি, লোগো ডিজাইন করতেছি, ক্রিয়েট মানে তৈরি করতেছি, এইটাই। তারপর এখানে বলছে যে ডেভেলপ মানে উন্নত করা, তাহলে I am developing মানে এখানে আইএনজি যোগ করতে হবে। Edit, I am editing, just এখানে ভার্বটা, এখানে ভার্বটা বসবে, ভার্বটা বসে আপনি আইএনজি করে দিবেন। এই ভার্বগুলো আমি দিয়ে দিব, তো আপনি এভাবে প্র্যাকটিস করতে পারবেন। কমিউনিকেট, এখন I am communicating. আরেকটা কথা বললে নেই, আমি কিন্তু হয়তোবা অনেকে ভুল ধরতে পারেন যে আমার ইংলিশে হয়তোবা উচ্চারণের সমস্যা। আমি কিন্তু আগে বলেন যে I am not a native speaker, I I can English fluently. হ্যাঁ, আমি এখানে জাস্ট অ্যাজ এ ফ্রিল্যান্সার হওয়ার জন্য আপনার কি কি দরকার, কোন ধরনের ইংলিশগুলো দরকার এবং কতটুকু জানলে আপনি ইংলিশে কমিউনিকেট করতে পারবেন, এইটাই যথেষ্ট। আপনি এটা দিয়েই আপনার স্কিলটাকে একটা প্রফেশনাল স্কিল যদি আপনি যেমন graphic design, লোগো মানে ডিজিটাল মার্কেটিং, মানে আমি যে মানে যতগুলো কোর্স আছে এগুলো যদি করেন, একটা স্কিল ডেভেলপ করেন আর ইংলিশটা দিয়ে যদি আপনি প্র্যাকটিস করেন, তাহলে কিন্তু আপনার অনলাইন থেকে টাকা ইনকাম করা সম্ভব। তারপরে এখানে আছে যে নেগোশিয়েট, হ্যাঁ, দর কষাকষি করে। এখানে একটা ক্লায়েন্টকে অবশ্যই আপনি এখানে উনি বলতে পারে যে আপনার কত ডলার বাজেট, আপনি হয়তো বলতে পারলেন যে আমার একশো ডলার বাজেট। তো ওইখানে বায়ার বললো যে না, একটু আলোচনা করে একটু কমা কমাকমি করলে ভালো হয় না। তো এইটা যদি আমি ইংলিশে বলতে চাই তাহলে হচ্ছে নেগোশিয়েট। হুম, তো এখানে আপনি I negotiate project prices before starting, মানে আপনি এখানে কি বলবেন, I I I am negotiating, just I N G যোগ করতে হবে। তাহলে I am negotiating, এটার বাংলাটা কি? তাহলে আমি হচ্ছে দর কষাকষি করতেছি। এই সবগুলো ভাষার কিন্তু খালি করতেছি যোগ করবেন। যেমন আমি ডিজাইনিং, আমি ডিজাইনিং করতেছি বা করছি, হ্যাঁ, এইভাবে কিন্তু আপনি এই জাস্ট খালি এই স্ট্রাকচারে বসাবেন। এখন I am, I I এর জায়গায় এম বসাইছি। যদি আমি বলি ইউ, ইউ এর জায়গায় আর বসাবো, you are designing, I am designing, you are designing. And যদি তারা বলি, তারা হবে কি দে আর ডিজাইনিং, তারা ডিজাইনিং করতেছে, মানে তারা ডিজাইন করতেছে, দে আর ডিজাইনিং। তারপরে হবে they are creating, they are creating the project, তারা প্রজেক্টটা তৈরি করতেছে। I am creating the project, you are creating the project. তারপরে যদি আমি শি অথবা হি নেই এখানে সিঙ্গুলার, মানে অনেক একজন ব্যক্তি হইলে আমি বাদে, আমি তুমি ছাড়া ববে আছে যারা, তারা সবাই থার্ড পার্সন সিঙ্গুলার, মানে এখানে আপনার এখানে জাস্ট খালি ইজ বসাইতে হবে। যেমন Ratan, Ratan is, she is, he is, এখানে এভাবে। যেমন Anwar is communicating with each other, মানে আমি আনোয়ার is communicating, just আনোয়ারের জায়গায় একটা ব্যক্তি ওইখানে ইজ বসাইছি। এখন কমিউনিকেটটা হচ্ছে ভার্ব, এটার সাথে আইএনজি যোগ করতে হবে। তার মানে আনোয়ার যোগাযোগ করতেছে, Anwar is communicating. তারপরে তারা যোগাযোগ করতেছে, দে আর কমিউনিকেটিং। আমি যোগাযোগ করতেছি, I am communicating. তুমি যোগাযোগ করতেছি, you are communicating. এইভাবেই আপনারা আপনাদের ইংলিশগুলো মানে চেষ্টা করবেন আর জোরে জোরে বলার চেষ্টা করবেন। এতে আপনার স্পিকিং টেস্ট এবং রিটেন মানে আপনার সমস্ত এটা আবার শুনবেন, মাঝে মাঝে আপনার চ্যাট জিপিটির সাথে কথাবার্তা বলবেন, তখন কিন্তু আপনার উচ্চারণে সমস্যা হলো ওকে বলবেন, ও আপনাকে হেল্প করবে। তার মানে আপনি উচ্চারণটাও আপনার মানে ক্লিয়ার হয়ে যাবে, লিসেনিং স্কিলটাও বাড়বে। আপনার এটা লিখতে হবে, লিখলে আপনার রিটেন স্কিল মানে আপনার যে লেখার সমস্যাটা ওইটা সমাধান হয়ে যাবে। তারপরে স্পিকিং অবশ্যই আপনাকে স্পিক করতে হবে। তাহলে এই যে এগুলো করলেই আপনার কিন্তু ইংলিশটা মানে স্মুথ হয়ে যাবে। তারপরে এখানে প্রস্তাব দেওয়া, I am offering, I am offering, আমি প্রস্তাব দিতেছি। হুম, নাইস বাজেট, তোমাকে একটা নাইস বাজেট আমি অফারিং করতেছি। তারপরে এখানে বলছে যে সাবমিট, সাবমিট মানে জমা দেওয়া। তাহলে I am submitting, আমি জমা দিতেছি, তুমি আমাকে জমা দাও। তাহলে মানে ও আমাকে বলবে যে I am submitting, আমি জমা দিতেছি। তারপরে সে আমাকে জমা দিবে, সমাধি আমি তাকে বললাম তাকে জমা দিতে বলবো, তাহলে সে বলতেছে হ্যাঁ এখানে আছে, হ্যাঁ I am submitting, মানে he is submitting, she is submitting. শিটা হচ্ছে মেয়েদের ক্ষেত্রে, she is submitting, সে জমা দিতেছে। তারপরে এখানে আছে সেন্ড, সেন্ড মানে পাঠানো। তাহলে I am sending a custom offer on Fiverr. I am sending, send মানে হচ্ছে পাঠানো, I am sending a custom offer, একটা বানানো অফার তোমাকে পাঠাইতেছি, I am sending. তাহলে you are sending love, তুমি আমাকে ভালোবাসা পাঠাইতেছো, হ্যাঁ he is sending, হ্যাঁ। তো এইভাবে কিন্তু আমরা এই প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। আমি এইভাবে জাস্ট খালি যতগুলো ভার্ব শিখবো, ভার্ব ওয়ান, এগুলো দিয়ে জাস্ট খালি আইএনজি করবো, আর এম is আর এগুলো আমরা মেনটেন করব। এইভাবে যদি আমরা কথা বলতে পারি তাহলে ইনশাল্লাহ আমরা within a short time and three months uh, we will be able to speak English each other, and you'll have to practice more and more. I'm sure you'll get the main point to speak and negotiate and collaborate with each other. That's the main thing. And এছাড়াও আমার এই স্কিল উইথ মাস্টারপিস যে চ্যানেলটা আছে, এইখানে আমি আপনাদেরকে শেয়ার করব, হ্যাঁ, যে আমার মানে এর আগে তো বললামই আমার যাবতীয় মানে কেস স্টাডি আমি কিভাবে কাজ করি এই সমস্ত কিছু আমি শেয়ার করব। এবং আপনারা যদি এই চ্যানেলের সাথে যুক্ত থাকেন, আম শিওর হ্যাঁ আপনারা আপনাদের ফিউচার ক্যারিয়ারটাকে সুন্দরভাবে করতে পারবেন। কিন্তু শর্ত একটাই, আপনাকে নিজেকে কাজ করতে হবে। আপনি কাজ ছাড়া আমি হাজার মোটিভেশন দিলেও লাভ নাই, হুম, এটা তো আমরা সবাই বুঝি। তো ইংলিশটা এই পর্যন্তই। আমার ইউটিউব চ্যানেলে অবশ্যই আমি প্লে লিস্টে সব স্টেপ বাই স্টেপ দিয়ে দিব। আপনারা এটা হচ্ছে ক্লাস ওয়ান, হ্যাঁ, তো ক্লাস টু ইনশাল্লাহ আসবে। তো আপনারা এটা প্র্যাকটিস করবেন এবং যদি কেউ দেখে থাকেন তাহলে অবশ্যই এখানে কমেন্টের মাধ্যমে জানাবেন, এতে ইন্সপিরেশন পাবো। তো এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।